দেখুন, এই ভিডিওটি ফেসবুকের মাধ্যমে ভাইরাল হয়েছে। কে বা কারা দুইজন ব্যক্তি এসে একটি দোকানে হামলা করে। এরপরে হয়তোবা পাশ থেকে কেউ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ফোন দেয়, দিলে তারা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে সেই জায়গায় উপস্থিত হয়। দেখুন, সেনাবাহিনীর গাড়িটি উপস্থিত হলো এবং সেনাবাহিনীর গাড়ির থামার সঙ্গে সঙ্গে সেখান থেকে সেনাবাহিনী নেমে তাদেরকে আটক করলো। তাদের হাতে থাকা অস্ত্র মাটিতে ফেলে দিতে বলল এবং তারা সেই মোতাবেক মাটিতে অস্ত্র ফেলে দিল। দেওয়ার পরে তাদের কান ধরে বসতে বলল, তারা কান ধরে বসলো। বসার পরে তাদের অস্ত্রগুলো তাদের কাছ থেকে নিয়ে নিল। আসলে এই লোকেশনটা কোথায় সেটাও আমি জানি না, তবে বাংলাদেশ সেনাবাহিনীকে আসলে ধন্যবাদ, সঠিক সময়ে সঠিক জায়গায় উপস্থিত হতে পেরেছে সময়ের মধ্যে। তা না হলে হয়তো আরও কোনো ক্ষতি হতো এখানে। জানি না কোথাকার ঘটনা আর কি শত্রুতা নিয়ে এরকম হয়েছে। তবে সবসময় আপনারা যে যেখানে বিপদে পড়বেন বাংলাদেশ সেনাবাহিনীকে স্মরণ করবেন। আশা করি সঠিক সময় সঠিক জায়গা মতো তারা পৌঁছে যাবে এবং তাদের পাশে থাকবেন সবসময়। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং সেই সাথে আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।